শশুর বাড়িতে এই প্রথমবার আমার দাদি আসলো। আমার বিয়ের প্রায় দেড় বছর হতে চলেছে, বাট আমার দাদি আজকেই প্রথম আসলো আমাদের বাড়িতে। অনেকদিন ধরেই দাদিকে আসতে বলতেছিলাম, আজকে ফাইনালি দাদি আসলো, তাও আবার এই রোজা রমজানের মধ্যে। এই সময় দাদির জন্য কি করব সেটাই বুঝতে পারতেছি না। বিকাল অলমোস্ট হয়ে গেছে, একটু পরে যেহেতু ইফতারের টাইম, তাই ভাবলাম আজকে ইফতারে স্পেশাল কিছু বানাই আমার দাদির জন্য। আমার দাদির আবার দাঁত নাই, সব রকম খাবার উনি খেতে পারে না। প্রতিদিনের মতো বুট, বেগুনি, পেঁয়াজি তো করবোই, সাথে আজকে আমার দাদির পছন্দের বিরিয়ানি রান্না করব। গরুর মাংস দিয়ে বাসমতি চালের বিরিয়ানি রান্না করব আজকে। আমি এই বিরিয়ানিটা খুবই সহজভাবে রান্না করতে পারি, আর এই বিরিয়ানিটা আমার হাতের খুবই মজা হয়। আজকে রান্না করতে করতে চলো তোমাদের সাথেও শেয়ার করি। হাফ কেজি গরুর মাংস আমি নিছি, নর্মাল রান্নার জন্য যেরকম টুকরা করা হয় সেরকম সাইজেরই পিসগুলা। তার মধ্যে আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, সব রকমের গুঁড়া মশলা, লবণ সবকিছু দিলাম, আর দিলাম খানিকটা বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলার মধ্যে আসলে সব যাবতীয় মশলাগুলো থাকে, তাই এক্সট্রা করে আর কিছু দিচ্ছি না। প্রথমে যে পেঁয়াজ ভেজে রাখছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা দিলাম, আর কিছুটা দিলাম টক দই। একদম নাড়িটা চেঁচে মুছে যেটুকু দই হয় সেটাই আমি দিয়ে দিলাম। আর এখন ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইটাই হচ্ছে হাতে মাখা বিরিয়ানি। এইভাবে বিরিয়ানিও যে রান্না করা যায় সেটা কি তোমরা জানো? শুধু যে রান্না করা যায় তা না, খেতেও কিন্তু ভীষণ মজা হয়। মাংসটা মাখিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দিছি, এই মাংসটা ততক্ষণ ম্যারিনেট হতে থাক, আর আমি বাকি কাজগুলো কমপ্লিট করে নিই। ইফতারের আর বেশিক্ষণ দেরি নাই, তাই আমি সুন্দর করে আগে ভাজা পোড়া আইটেমগুলো সেরে নিচ্ছি। আমি রান্নাঘরে ব্যস্ত, আর এদিকে আমার হাজবেন্ড সোফায় নতুন কভার লাগাবে। আমার সোফায় আমি ম্যাক্সিমাম সময় তুর্কি সোফা কভারই লাগাই, আর এই মেরুন কালারটা আমার হাজবেন্ডের খুবই পছন্দের। আমারও খুব ভালো লাগে এই কালারটা লাগালে সোফার লুকটা একদম চেঞ্জ হয়ে যায়, মানে খুবই সুন্দর লাগে দেখতে। ড্রয়িং রুমটা অনেক সুন্দর লাগে, ফার্নিচারটাও কভার করা থাকে। আমার দেবরও আসছে আমাদের বাসায়, তারা দুজন তো একদম কম্পিটিশন লেগে গেছে কে আগে সোফা কভার লাগাতে পারে। এই সোফা কভার গুলো একদম অরিজিনাল তুর্কি সোফা কভার। তুর্কির এই কভার গুলো আমি সবসময় এসে কভার সেন্টার থেকে নেই। তাদের পেজের কোয়ালিটিও খুবই সুন্দর, আর কোনো রকমের প্রবলেম হলে আমি চাইলে রিটার্ন দিতে পারবো, যদিও কোনো রকমের প্রবলেম আমার কখনো হয়নি। এসে কভার সেন্টার পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো। যাই হোক, ভাজা পোড়ার মধ্যে বেগুনিগুলো সুন্দর করে ভেজে নিলাম, আর তারপর আমি ছোলা বুটটাও রান্না করে নিলাম সুন্দর করে। ইফতারে আমাদের বাসায় এই আইটেমগুলো প্রত্যেক দিনই রান্না করা হয়। আজকে আমি একদম নতুন বউয়ের মতো খুব সুন্দর একটা শাড়ি পরছি, আর আমার হাজবেন্ড পরছে সুন্দর একটা ম্যাচিং পাঞ্জাবি। সুন্দর এই কাপল সেটটা X Marks Pro Facebook page থেকে নেওয়া। কাপল সেটটা আমার খুবই পছন্দের, শাড়িটাও অনেক সুন্দর। তাদের পেজে শুধু কাপল সেট না, বাচ্চার জন্য ম্যাচিং ড্রেস পেয়ে যাবা, মানে ফুল ফ্যামিলি চাইলে একই রকম ম্যাচিং পরতে পারবা ঈদে। আর প্রিয়জনকে গিফট করার জন্য ম্যাচিং ম্যাচিং ড্রেস একদম best. X Marks Pro Facebook পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো, চাইলে ভিজিট করে আসতে পারো তাদের পেজটা। যাই হোক, অবশেষে রান্নায় ব্যাক করি। আমার ছোলা বুট রান্নাও শেষ, আর ফাইনালি আমি বিরিয়ানিতে চলে আসলাম। বড় সাইজের একটা হাঁড়ি বসিয়ে দিলাম, আর তার মধ্যে আগে থেকে মশলা মাখিয়ে রাখা মাংসটা দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিলাম উপর থেকে, আর অনেকটা সরিষার তেল দিয়ে দিছি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চুলা জালটা কিন্তু এখনো অন করিনি। সরিষার তেলের ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে, তাই অ্যাড করলাম। চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করা যায়। চুলা জালটা অন করে দিলাম আর এখন ভালোভাবে এই মাংসটা রান্না করে নিচ্ছি। একটু সময় নিয়ে ধীরে সুস্থে মাংসটা রান্না করতেছি। মাংস থেকে তো পানি ছাড়বেই, সাথে একটু গরম পানি দিয়েও সুন্দর করে সিদ্ধ হয় যাতে সেভাবে রান্না করে নিচ্ছি মাংসটা। আর এদিকে আমি চলে আসলাম চালের কাছে। বাসমতি চাল দিয়ে আজকে বিরিয়ানিটা করব, মানে লম্বা লম্বা রাইস যেগুলো হয়। এক কেজিরও কিছুটা কমই নিয়ে নিছি আমি, প্রায় তিন পোয়া চাল নিলাম। চালটাকে সুন্দর করে ধুয়ে নিছি। আর এদিকে একটা পাতিলের মধ্যে আমি পানি বসাতে দিলাম। পানির মধ্যে কিছুটা শাহি জিরা, লবণ, এলাচ, মানে গরম মশলা আইটেমগুলো আমি সব পানির মধ্যে ছেড়ে দিলাম। আর পানিতে যখন এরকম বলক চলে আসলো, ফুটন্ত পানিতে আমি ধুয়ে রাখা বাসমতি চালগুলো দিলাম। এইভাবে বিরিয়ানি রান্না করা খুবই সহজ। আমার কাছে সবচেয়ে সহজ বিরিয়ানি স্টাইল এটাই মনে হয়, আর খেতেও খুবই মজার হয়। চালটাকে এখানে আমি ফুল সিদ্ধ করব না। এদিকে আরেক চুলায় আমি একটা তাওয়া বসিয়ে নিলাম আর তাওয়ার উপরে দিয়ে দিলাম মাংস রান্না করা সেই হাঁড়িটা। এখন পানি থেকে চালগুলো ছেঁকে ছেঁকে আমি মাংসের উপরে দিয়ে দিচ্ছি। মাংসটা রান্না করে নিয়েছিলাম, তার উপরে চালগুলো ছড়িয়ে নিচ্ছি। আর চালের উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ আর সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এখন জাস্ট এভাবেই দমে রেখে দিব। ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা আমি টিস্যু পেপার দিয়ে বন্ধ করে নিলাম। একদম লো হিটে পনেরো মিনিটের মতো রাখছি। আর চুলা বন্ধ করে আরো দশ পনেরো মিনিটের মতো এভাবেই রেখে দিছি। আর ফাইনালি ঢাকনা খোলার পর কি যে সুন্দর একটা গন্ধ আসতেছে। বিরিয়ানিটাও হয়েছে একদম পারফেক্ট আর ঝরঝরা। আমার দাদি তো পছন্দ করবেই, বাসার সবাই খুব মজা করে খাবে। বিরিয়ানি তো রেডি, এদিকে ইফতারের জন্য ফলমূলও রেডি। শরবতটাও সুন্দর করে বানিয়ে নিচ্ছি, লেবু, চিনি আর রাসনার শরবত। আজকে সারাদিন এত পরিমাণে কষ্ট হয়েছে, মনে হচ্ছে পুরা জগ ঠান্ডা শরবত আমি একাই খেয়ে ফেলবো। আজকে ইফতারে যদিও বেশি একটা আয়োজন করতে পারিনি, তবে দাদি তো আর একদিনে যাচ্ছে না, আরো চার পাঁচ দিন দাদিকে আমাদের বাড়িতেই রেখে দিব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।